ইফতারির মূল ইনগ্রিডিয়েন্টস হলো পরিবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা ছিল একটি স্পেশাল দিনের ভিডিও। এটা ছিল এই বছরের ইফতারের বেস্ট ইফতার করা আমাদের। আর ভিডিওটা শুরু করে দিচ্ছি আগের দিন রাত থেকে, যেহেতু অনেকগুলো ইফতারি বানাতে হয়েছিল আর আমি যেহেতু একা, তাই চাচ্ছিলাম আগের দিন রাতেই কিছুটা গুছিয়ে রাখার জন্য, যাতে তাড়াতাড়ি করে ইফতারিটা রেডি করতে পারি আর আমার কাজও যাতে একটু সহজ হয়। তাই চিকেনটাকে এখানে আমি ব্রেড ক্রামসে কোট করে রেখে দিচ্ছি ফ্রিজে। আর এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটা কিন্তু আমার পেজে অলরেডি দেওয়া হয়েছে, তাই এখানে আর বেশি দেখালাম না। চিকেনটাকে ফ্রিজে রেখে এখানে আমি আলু ভর্তার জন্য যে আলু সিদ্ধ দিয়েছিলাম সেটাও হয়ে গিয়েছে। এখন আলুটাকে ছিলে ভর্তা বানিয়ে নিব। আর এই আলু ছিলার কাজে আমার হাজবেন্ড কিন্তু আমাকে হেল্প করেছিল, যেহেতু অনেকগুলো আলু ছিল, আমার একা ছিলতে অনেক লেট হচ্ছিল, তাই সেও বসে পড়ে। এই তো আলু ছিলা আমাদের হয়েও গিয়েছে, সেই ভর্তাটা বানিয়ে দিচ্ছে আমাকে। তার হাতের আলু ভর্তাটা খুবই মজা হয়। আর এখানে যেহেতু অনেকগুলো আলু ছিল, তাই সেই আমাকে বলেছে যে করে দিবে। আর এই তো আমাদের আলু ভর্তা করা শেষ। এখন আমি ডিম দিয়ে চপটা বানিয়ে নিব, কারণ শুধু আলুর চপ খেতে ভালো লাগে না, তাই আমি এভাবে ডিম দিয়ে আলুর চপটা বানিয়ে নেই। এই তো আলুর চপও বানানো হয়ে গিয়েছে আমার। দেখুন কতগুলো আলুর চপ হয়েছে। এগুলোকেও এখন ডিপ ফ্রিজে রেখে দিব। এই তো পরের দিন সকালবেলা আমি এখানে ছোলাটাকে রান্না করে নিচ্ছি। ওই দিক দিয়ে খালা আমাকে বেগুন, আপেল, সালাদ, মালটা, তরমুজ এগুলো কেটে দিয়ে গিয়েছে। এই তো ছোলা রান্না শেষ করে এখানে আমি বেসনটা গুলিয়ে নিচ্ছি, কারণ আগের থেকে বেসনটা গুলিয়ে রাখলে আর আলুর চপগুলো খুব ভালো করে ফুলবে। আর আমার কাজ করতে করতে এই দিক দিয়ে কোরআনের পাখিগুলোও চলে এসেছে কোরআন খতম দেওয়ার জন্য। হ্যাঁ, বলাই তো হয়নি আজকে বাসায় কিসের প্রস্তুতি চলছে। আজকে ছিল আমার শাশুড়ি মার মৃত্যুবার্ষিকী, সেই জন্য আমাদের বাসায় ইফতারির আয়োজন করা হয়েছিল। বাসায় আমরা ফ্যামিলি মেম্বারেরা ইফতারি করব, আর মাদ্রাসাতে ইফতারি আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর এই তো ইফতার বানানো শেষ করে এখানে আমি ভাজতে চলে এসেছি। ফার্স্টে আমি চিকেনটা ভেজে নিব, কারণ এই চিকেনটা ভাজতে অনেক সময় প্রয়োজন হয়। আর অন্য চুলাতে আমি আলুর চপটাও ভেজে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়।
এই, কি করো? বইসা বইসা।
দেখাও, দেখাও।
আলু।
এই দিক দিয়ে আমার আলুর চপ ভাজাও প্রায় হয়ে গিয়েছে, তাই আমি নামিয়ে নিচ্ছি। আর আলুর চপ নামিয়ে এখানে আমি বেগুনিটাকেও ভাজতে দিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ, ওই দিন আমার বেগুনি আলুর চপ দুইটাই খুব ভালো করে ফুলেছিল আর খুবই মুচমুচেও হয়েছিল। বেগুনি নামিয়ে এখানে আমি সবার লাস্টে পেঁয়াজুটা ভেজে নিচ্ছি, কারণ পেঁয়াজুটা লাস্টে ভাজলে সেটা অনেকক্ষণ মুচমুচে থাকে। পেঁয়াজুটাও কিন্তু সেই দিন খুবই ফুলেছিল আর মুচমুচে হয়েছিল, মাশাআল্লাহ। এই তো সব কিছু রেডি করা হয়ে গিয়েছে আমার। আর ততক্ষণে আপুরাও কিন্তু চলে এসেছিল আমাদের বাসায়। এখানে আপনাদের ভাইয়া বাইরের থেকে চিকেন রোল আর জিলাপিটা নিয়ে এসেছিল। আর এখানে আপু বসে সুন্দর করে প্লেটিং করে দিচ্ছিল, কারণ আপু খুব সুন্দর করে প্লেটিং করতে পারে। সাথে আমার বড় ফুপু শাশুড়িও ছিল, সেও বসে আপুকে হেল্প করে দিচ্ছিল। এই তো আমাদের প্লেটিং করা প্রায় শেষ হয়ে গিয়েছে। আমরা তারপরও গুনে গুনে দেখছিলাম। আর উপরে বাচ্চারা বসে খেলা করছিল। আর আমার ছেলে তো ওই দিক দিয়ে মহা খুশি, কারণ সে অনেক দিন পর তার আপিদেরকে পেয়েছে, তাই সে আপিদেরকে নিয়ে খেলা করছে। এই দিক দিয়ে আপু শরবতটাও বেড়ে নিচ্ছে। আমি ওই দিন দুই ধরনের শরবত করেছিলাম, অলরেডি দেওয়া হয়ে গিয়েছিল, আরেকটা আপু বেড়ে দিচ্ছে। টাইমও হয়ে গিয়েছে, আমরা এখানে সবাই ইফতারি প্লেট নিয়ে বসে আছি আজানের জন্য। টাতে আমরা বাচ্চাদেরকে নিয়ে বসেছিলাম, আর অন্য পাশের রুমটাতে সব ছেলেরা বসেছিল ইফতারি করার জন্য। এই তো ইফতারি করা শেষ, এখানে আমরা চা খাচ্ছিলাম আর বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আর খাটের উপরে আপুর বড় মেয়ে শুয়েছিল। আসলে পরিবারের মানুষদের সাথে যতই কথা বলি না কেন তা কিন্তু শেষই হয় না। এই তো রাতের বেলাতে খাওয়ার জন্য আপনাদের ভাইয়া স্টার থেকে হালিম আর খাসির ঝুরা মাংসটা নিয়ে এসেছিল। পুরা আর খায়নি, তারা চলে গিয়েছিল। আমরা এখানে একটু টেস্ট করে দেখছিলাম হালিমটা, আর খাসির মাংসটা আমরা রাতে ভাত দিয়ে খেয়েছিলাম। ট্রাস্ট মি, আপনারা যারা স্টারের এই খাসির মাংসের ঝুড়াটা ট্রাই করেননি তারা মাস্ট ট্রাই করে দেখতে পারেন। এই মাংসের ঝুড়াটা আমাদের খুবই পছন্দের, কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এটা শুধু রমজান মাসেতেই পাওয়া যায়। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।